নমস্কার, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব চন্দ্র এবং শনির যুগ্ম আশীর্বাদে কিন্তু ভাগ্যের উন্নতি হতে চলেছে। ভাগ্যের বলা যায় বন্ধ হয়ে যাওয়া বা আটকে থাকা ভাগ্য কিন্তু ঘুরতে চলেছে, ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে শুরু করেছে। কিভাবে হচ্ছে এই চন্দ্র এবং শনির আশীর্বাদ, কারা পেতে চলেছে, কোন কোন রাশি পেতে চলেছে এবং কিভাবে তাদের জীবনে প্রেম, অর্থ, উন্নতির যে সুন্দর একটা সময় শুরু হচ্ছে সেটা কিভাবে আসছে, কবে আসছে এবং কোন কোন রাশির জন্য আসছে, কিভাবে আসছে, প্রতিটা কিন্তু ধরে ধরে একদম আলোচনা করা হবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। আর অবশ্যই কিন্তু আমি ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন আমার চ্যানেলে এসে, বা নতুন যারা দেখছেন তাদেরকে অবশ্যই আজকে আমি স্বাগত জানাতে চাই। সর্বোপরি আমার যারা সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর অবশ্যই যারা লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকেও অনেক ধন্যবাদ জানাতে চাই। আমার ভিডিওগুলি আপনাদের কতটা কি ভালো লাগছে না লাগছে নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। আর কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারা একটু জানতে পারে, তাদের একটু ভালো হয়, উন্নতি হয় আপনার হাত ধরে, সেটাই আমাদের সংকল্প। তো চলুন আমরা আজকে জানবো যে শনির এবং চন্দ্রের কীভাবে কাজ করছে একসাথে। কারণ চন্দ্র এবং চন্দ্রের ট্রানজিট, শনির গোচর বা শনির সাড়ে সাতি, এগুলো নিয়ে তো অনেক আলোচনা করেছি এর আগে, বিস্তারিত আলোচনা করেছি। আপনারা যারা দেখেছেন তারা তো জানেন, যারা দেখেননি তারা অবশ্যই গিয়ে সেগুলো ভিডিওগুলো দেখে আসুন। তো অবশ্যই আপনার চ্যানেলে অন্যান্য পুরনো ভিডিওগুলো দেখুন, যাতে সেগুলো সম্পর্কে যদি একটু জানতে পারেন, অন্তত লাস্ট একটা দুটো সপ্তাহের ভিডিও কিছু কিছু দেখুন, দেখবেন অনেক কিছু বুঝতে পারছেন, অনেক কিছু কানেক্ট করতে পারবেন। প্রতিটা ভিডিও কিন্তু সেইভাবে আমি করি যাতে প্রতিটার সাথে প্রতিটা কিন্তু কানেকশান থাকে। দেখবেন কিছু কিছু সময় প্রতিটা গ্রহের ট্রানজিট আলাদা আলাদা বলা আছে, আবার কিছু কিছু গ্রহের ট্রানজিট একটার সাথে একটা কম্বিনেশানে হলে কী হতে পারে সেগুলো আমি আলোচনা করেছি। তো অবশ্যই সেই সব ভিডিওগুলো একটু দেখুন, আপনাদের কিন্তু অনেক ভালো হবে, অনেক উন্নতি হবে, অনেক ভালো করতে পারবেন, অনেক নতুন রাস্তা খুঁজে পাবেন। আর অবশ্যই কিছু ভিডিও আছে যেগুলো ফিচার্ড কন্টেন্ট, মানে এমন কিছু ভিডিও যেগুলো প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের কাজে লাগে, কোনটা আমাদের করা উচিত, কোনটা উচিত নয়, কোনটা আমরা ভুল করছি, কোনটা ঠিক করছি, কোনটা কেন করব, এরকম হাজারো কিন্তু নানান কিছু সলিউশন নিয়ে আমি আলোচনা করেছি এর আগে। শর্টসের মাধ্যমে তো প্রতিদিন আসছে, ভিডিওর মধ্যেও কিন্তু এখন প্রতিদিন আসছে। তো অবশ্যই সেই সব ভিডিওগুলো একটু দেখুন, নিশ্চয়ই আপনারা আশা করছি লাভবান হবেন, উপকৃত হবেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তাদেরও একটু ভালো হয়, তাদের একটু উন্নতি হয় আপনার কাছে মানুষগুলোর।
তো চলুন আজকে আমি শুরু করি <clears throat> যে চন্দ্র এবং শনির আশীর্বাদে ঠিক কোন কোন রাশির ভাগ্য খুলতে চলেছে এবং কিভাবে হতে চলেছে। কারণ চন্দ্র এবং গ্রহরাজ শনির যুগ্ম আশীর্বাদে কিন্তু ভাগ্যের তালা খুলতে চলেছে, তাদের জীবনে প্রেম আসতে চলেছে, অর্থ উন্নতি হতে চলেছে। এবং হিন্দু ধর্ম অনুসারে কিন্তু শনি হলেন গ্রহরাজ শনির দিন, শনি শনি দেবতা। আর এই শনিবারই কিন্তু দশই মে শনিবারই কিন্তু কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে গোচর করেছে। সূর্য এখন সূর্য এখন অবস্থানে করেছে মেষ রাশিতে এবং জ্যোতিষশাস্ত্রে কিন্তু চন্দ্রকে মনের কারক হিসাবে বা গ্রহ হিসাবে আমরা ধরে থাকি। তাই চন্দ্র এবং আবেগ, চন্দ্রের আবেগ, অনুভূতি এবং এই মনের যে প্রভাবিত করে, অন্যদিকে বৈদিক জ্যোতিষশাস্ত্র কিন্তু বলছে বৈশাখী শুক্লা ত্রয়োদশী তিথিতে এই যে দশই মে কন্যা রাশি থেকে তুলা রাশিতে গেছে শনি, তো সেক্ষেত্রে এই যে এবং যে সময়টা ছিল বৈশাখী শুক্লা ত্রয়োদশী তিথি এবং তার ফলে চন্দ্রের যে অবস্থান, তার এই যে মিলিত একটা সমন্বয়, এই যে মিলিত একটা সময়, এই দুটো মিলিয়ে কিন্তু বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য বলা যায় দশই মে থেকে ভাগ্য উন্নতির বা ভাগ্যের চাকা ঘোরা শুরু হয়ে গেছে। ভিডিওটি আগে করা উচিত ছিল, কিন্তু অনেক ভিডিও আসছে, তার জন্য হয়তো একটু দেরি হয়ে গেল, কিন্তু এর সময়কালটা কিন্তু অনেকটা সময়, দশই মে থেকে যে শুরু হচ্ছে শুরু হয়েছে সেটা কিন্তু অনেকটা সময় অবধি এর কিন্তু একটা এফেক্ট থাকছে। তো সেক্ষেত্রে আমরা আজকে জানবো ঠিক কোন সেই ছটি রাশি নিয়ে আমি কথা বলবো যেখানে আপনাদের কিন্তু অনেকেরই ভালো উন্নতি আছে এবং বলা যায় দারুণ উন্নতি দেখা যাচ্ছে। তো প্রথম আমি যে রাশি নিয়ে কথা বলবো সেটি হলো <clears throat> মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে উদ্যোগ এবং পরিশ্রমের জন্য প্রশংসা কিন্তু ভালো পাবেন। নতুন কোনো কাজের সুযোগ কিন্তু আপনাদের আসতে পারে, অথবা পুরনো কোনো আটকে থাকা কাজ এবারে কিন্তু সম্পন্ন হবে এবং ভালো করে হবে। আর্থিক দিক থেকে কিন্তু উন্নতি হওয়ার একটা প্রবল যোগ রয়েছে। তবে হঠাৎ করে বড় কোনো বিনিয়োগ করতে যাবেন না, আগে ভাগে বা ভালোভাবে সেটার ব্যাপারে খুব ভালো করে চিন্তা ভাবনা করুন, খুব ভালো করে ভাবুন যে কি করা যায় কি না যায়, তবেই কিন্তু আপনার ভালো হবে, নচেত ক্ষতি হয়ে যেতে পারে। খুব ভেবেচিন্তে কিন্তু ইনভেস্টের জায়গাটা বলবো, খুব ভেবেচিন্তে করুন। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে, পারিবারিক জীবনে সুখ ফিরে আসবে।
এবং তাছাড়া কিন্তু যথেষ্ট কিন্তু সময়ের দিক থেকে যদি দেখা যায় খুবই ভালো সময়, সময়টাকে কাজে লাগান, উন্নতি হবে। কর্মক্ষেত্রে যদি আপনার মনোযোগ একাগ্রতাটা বেশি যত দেবেন ততই কিন্তু ভালো হবে এবং উন্নতি কিন্তু খুব ভালো হবে। আসছি পরবর্তী রাশি বৃষ রাশি। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ লাভ হতে চলেছে বৃষ রাশির জন্য, অথবা পুরনো কোনো বিনিয়োগ থেকে কিন্তু ভালো রকম রিটার্ন পেতে শুরু করবেন বৃষ রাশির জাতক জাতিকারা। কারণ কর্মক্ষেত্রে আপনার উন্নতি বজায় থাকবে, যেমন সহকর্মীদের সাহায্য কিন্তু আপনারা পাবেন। কর্মক্ষেত্রে যদি সহকর্মীদের সাহায্য না পান তাহলে কিন্তু কোনো উন্নতি কিন্তু করতে পারবেন। তাই সহকর্মীদের সাথে ব্যবহার, তাদের সাথে মানিয়ে চলা, এইগুলো কিন্তু আপনার কর্তব্য এবং কর্মের জায়গাটা অবশ্যই নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়াটাও কিন্তু আপনার কর্তব্য। তাই সেটা আপনি করুন, নিশ্চয়ই অনেক বেশি ভালো হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে যদি বলি, ব্যবসায়ীদের কিন্তু নতুন কোনো চুক্তি করার আগে সব দিক খতিয়ে নেবেন। কোনো পার্টনারশিপের ব্যবসায় যাওয়ার আগে একটু ভাবুন, দেখবেন অনেক কিছু করতে পারবেন। লাভের সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে, দারুণভাবে লাভের জায়গাটা তৈরি হচ্ছে। তাই অবশ্যই কিন্তু বৃষ রাশির জন্য বলবো, ব্যবসায়ী যারা করছেন লাভ আছে, কিন্তু যদি চুপ মানে নতুন চুক্তি, পার্টনারশিপ ব্যবসা এইগুলো যদি একটু ঠিকঠাক হয় তাহলে কিন্তু দারুণ হওয়ার একটা সম্ভাবনা রয়েই যাচ্ছে। প্রেমের সম্পর্কে কিন্তু ভালো যাবে, প্রেমে সম্পর্কে মধুময় সময় হবে, সঙ্গীর সাথে ভালো সময় কাটাতে পারবেন এবং মানসিক শান্তি বজায় থাকবে। এবং সর্বোপরি যারা বৃষ রাশির এখনও সিঙ্গেল আছেন বা বয়সটা মোটামুটি আঠাশ থেকে চৌত্রিশের মধ্যে যারা এখনও সিঙ্গেল আছেন তাদের বলবো আগামী কিছুদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে আপনাদের কিন্তু একজন জীবনসঙ্গী খুঁজে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং সেটা ভবিষ্যতে বিবাহের দিকেও কিন্তু গড়াবে। আসছি পরবর্তী রাশি সিংহ রাশি। আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু দারুণ হয়ে হবে। কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের মতামত গুরুত্ব কিন্তু যথেষ্ট ভালো থাকবে। কোনো বড় দায়িত্ব আপনার উপর আসতে চলেছে যা কিন্তু আপনাকে উন্নতির দিকে নিয়ে যাবে যদি সঠিকভাবে সেই কাজটা করতে পারেন। সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য কিন্তু সময়টি কিন্তু বিশেষভাবে শুভ বলেই মনে করা হচ্ছে। নতুন কোনো স্বীকৃতি বা নতুন কোনো একটা খেতাব কিন্তু আপনি পেতে চলেছেন, যেটা কিন্তু আপনাদের মান সম্মান প্রতিপত্তি অনেকটা বাড়িয়ে দেবে। আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট লাভবান হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আসছি পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে সামাজিকভাবে আপনাদের কিন্তু ভালো রকম একটা পরিচিতি হতে চলেছে। মানুষ আপনাদের ভালো একটা পরিচিতি পাবে, মানুষ আপনাদের সঙ্গে থাকবে, পাশে থাকবে। যারা প্রেম সম্পর্কের মধ্যে আছে, প্রেমের গভীরতা বাড়বে, প্রেমে সম্পর্ক অনেক ভালো হবে, মধুর হবে। অবিবাহিতদের জন্য কিন্তু নতুন সম্পর্কের সূচনা হতে পারে, বিশেষত যারা এখনও জীবনসঙ্গী খুঁজে পাননি, সঙ্গী বা সঙ্গিনী এখনও খুঁজে পাননি, তাদের জন্য বলবো ভালো সময়, এই সময়টাকে কাজে লাগাতে পারবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো পার্টনারশিপে ভালো ব্যবসা কিন্তু হতে পারে। সিঙ্গেলেও আপনি কিন্তু ভালো ব্যবসা যেমন করছেন, তার সাথে সাথে পার্টনারশিপ ব্যবসাও কিন্তু ভালো হবে এই সময়। সৃজনশীল ক্ষেত্রে প্রতিভা বিকাশের কিন্তু যথেষ্ট সুযোগ থাকবে তুলা রাশিতে। এই সুযোগটাকে আমি বলবো কাজে লাগান, প্রশংসা কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে এবং সেটা অনেক উঁচু স্তর থেকে প্রশংসা হবে এবং সর্বোপরি অনেক মানুষ কিন্তু আপনাকে প্রশংসা করবে। আর্থিক দিক থেকে কিন্তু দারুণভাবে অনুকূল দিন সময়টি, আর্থিক দিক থেকেও কিন্তু ভালো যাবে সময়টা, ভালো নতুন সময় শুরু হচ্ছে, অপ্রত্যাশিত কোনো প্রাপ্তি ঘটতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে যদি বলা যায়, ধনুরাশির জন্য আমি বলবো আপনাদের ভাগ্য কিন্তু আপনাদের সহায় থাকছে। দূরে কোথাও ভ্রমণ সুযোগ আসতে পারে, তো অবশ্যই সেটা কিন্তু ঘুরে আসতেই পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট লাভজনক বলেই মনে করা হচ্ছে মন, মানসিকতা এবং শারীরিক দিক থেকে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো ভালো খবর পেতে পারেন। উচ্চশিক্ষার দিক থেকে আমি বলবো যারা পড়াশুনোর ক্ষেত্রে আছেন, ভালো একটা কোথাও ভালো জায়গায় পড়াশুনো করার সুযোগ বা ভালো রেজাল্ট একটা কিন্তু আশা করা যাচ্ছে। কর্মক্ষেত্রে কিন্তু জ্ঞান, অভিজ্ঞতা, প্রশংসা কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। আপনার অভিজ্ঞতা, আপনার জ্ঞান কিন্তু আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে, আপনাকে নতুন সুযোগ এনে দিতে পারে এবং অর্থের দিক থেকে আপনাকে কিন্তু যথেষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে। শেয়ার শেয়ার বাজারে যাদের আগ্রহ আছে তাদের কিন্তু সফল হওয়ারও সম্ভাবনা, সেই সময়টা কিন্তু শুরু হয়েছে। আপনার ধনুরাশির জাতক জাতিকাদের যারা সঙ্গী বা সঙ্গিনী যারা আছেন বা বিবাহিত জীবন যারা আছেন, তাদের কিন্তু যথেষ্ট সম্পর্ক মজবুত এবং উন্নতি হবে। আসছি পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে সৃজনশীলতা এবং উদ্ভাবনী ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। কোনো নতুন পরিকল্পনা কিন্তু বাস্তবায়ন করার জন্য দিন সময়টি কিন্তু দারুণভাবে হতে চলেছে, শুরু হয়ে গেছে, তাতে সাফল্যের কিন্তু দারুণ সম্ভাবনা আছে। গবেষণামূলক কাজের সাথে যুক্ত ব্যক্তিরা কিন্তু আশানুরূপ ফল পেতে চলেছেন। এমনকি এমনকি বন্ধুদের কাছ থেকে প্রয়োজনীয় সাহায্য, আন্তরিক সহযোগিতা লাভের কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে দিন আর্থিক দিক থেকে কিন্তু দিনটি কিন্তু মোটের ওপর বা সময়টি, বিশেষত আমি বলবো দু দশই মে থেকে যে সময়টা শুরু হচ্ছে সেই সময়, সেই দিনটা থেকে কিন্তু দারুণভাবে কাটবে। মোটামুটি শুভ বলেই দেখা যাচ্ছে অর্থনৈতিক দিকটা। অপ্রত্যাশিত কিছু অর্থনৈ অর্থ কিন্তু হাতে আসতে পারে।
কিন্তু সেটাকে আমি বলবো ভুল পথে খরচা করবেন না, কারণ শনিদেব যেহেতু আছেন তাই একটা ভুল পথে খরচা হলে কিন্তু তার একটা শাস্তি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ছোটোখাটো কোনো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, সেটার জন্য কিন্তু ভালো আছে, যেটা কিন্তু আপনাকে আনন্দ দেবে, যেটা আপনার মন মানসিকতা স্বাস্থ্যের কিন্তু উন্নতি ঘটাবে। তো এই ছিল আমার ছটা রাশি নিয়ে আমার কথা, যেখানে আমি বলবো না যে এই এইটা মানেই হচ্ছে বারোটা রাশি সব ভালো, তাই বারোটা রাশি গড় গড় করে বলতে শুরু করলাম, এমনটা নয়। যাদের সব থেকে ভালো আমি সেটা বললাম, এমন নয় যে আর বাকি ছটার খুব খারাপ, তা নয়। কি কারোর সাড়ে সাতি চলছে জানি, কারোর গ্রহ অন্তর্দশা চলছে জানি, কিন্তু তা সত্ত্বেও বলবো খারাপ বিশাল কিছু নেই। যদি খারাপ থাকে আমি নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে তার আলোচনা করে দেব। শুধু অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি একটু ফলো রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। আর অবশ্যই আপনার কাছে মানুষ যদি এই ছটা রাশির মধ্যে হয়ে থাকে তাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন, বা চ্যানেলের অন্যান্য যেসব ভিডিওগুলো আছে তাদের সাথে মানে সবার সাথে সেগুলো শেয়ার করে দিন, যেগুলো দৈনন্দিন জীবনে আমাদের কাজে লাগে বা ইত্যাদি এইসবগুলো ভিডিওগুলো। কমেন্টের মাধ্যমে জানান আপনি কী ধরনের ভিডিও শুনতে চাইছেন, কেমন ভিডিও জানতে চাইছেন, বা বাস্তুশাস্ত্র বা সংখ্যাতত্ত্ব বা যে কোনো এইসব ধরনের কিছু জিনিস নিয়ে কিছু যদি জানার থাকে, কোনো প্রশ্ন থাকে আমাকে করুন, আমি নিশ্চয়ই তার উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব, বা পরবর্তী ভিডিওতে কোনোভাবে ডিস বড়োভাবে যদি কিছু বলতে হয় আমি নিশ্চয়ই বলে দেবো। তো অবশ্যই সঙ্গে থাকুন। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।